ফ্রান্সের, আমি ছেলেদেরকে বলছি, আপনারা বলেন না যে কোরআনের মধ্যে কেন পাওয়া যায়? ভাই, ফ্রান্সের মধ্যে বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট ডক্টর মরিস বুকেল, আপনারা এখানে মরিস বুকাইলি বলেন, কেউ এক এক নামে ডাকেন। 1870 থেকে 90 এর মাঝখানে ফেরাউন আছে না, ফেরাউন, ফেরাউনের লাশ পাওয়া যায় কোথায়? মিশরের মধ্যে। সমুদ্রের লাশ পাওয়ার পরে এটা নিয়ে বেশ কিছুদিন মিশরে ছিল গবেষণা। এটা এখন আস্তে আস্তে কথাগুলো ছড়াই যাইতে থাকে যে এরকম মিশরে একটা লাশ আছে। ডক্টর মরিস বুকেল উনি ওনার টিম নিয়ে মিশরে যান। যাওয়ার পরে মিশর সরকারের কাছে আবেদন করেন যে আমরা এই লাশ নিয়ে একটু গবেষণা করতে চাই, কারণ মমি করা অনেক পুরানো লাশ, আমরা একটু দেখতে চাই এটা কার লাশ। উনি ধর্মের দিক থেকে খ্রিস্টান, ধর্মের দিক থেকে খ্রিস্টান। হায় হায়, হেদায়ত থাকলে কি হয় দেখেন। অনেক লম্বা কথা, আমি শর্টকাট আপনাদেরকে বলতেছি। নিয়ে আসছে ফ্রান্সে। ফ্রান্সে দীর্ঘ গবেষণার পরে ওনারা এটা আবিষ্কার করেছেন যে এই ফেরাউনটা, এটা মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন। মুসা আলাইহিস সালামের যুগের, কারণ কোন ফেরাউন সমুদ্রে ডুবে মরে নাই। এই ফেরাউনকে গবেষণা করে ওনারা বুঝেছেন যে এটা শুধু সমুদ্রে ডুবে মরেছে তা না, বরং সমুদ্রের ঢেউয়ের বাড়িতে যে কারেন্ট প্রডিউস হয়েছে, সেই কারেন্ট এবং ঢেউয়ের বাড়ি খেয়ে অনেক শক্তিশালী ঢেউ বাড়ি দিয়ে, উনি শব্দ ব্যবহার করেছেন ভায়োলেন্ট, অনেক একেবারে বিধ্বংসী একটা বড় ঢেউ ফেরাউনকে বাড়ি দিয়ে ডুবে যায়। এটা উনি গবেষণা করে আবিষ্কার করেন। তো এখন অন্য কোন ফেরাউন কিন্তু ডুবে মরে নাই, শুধু মুসা আলাইহিস সালামের ফেরাউন ডুবে মরেছে। এখন উনি যেহেতু এতটুকুন ডিসাইডেড হয়ে গেছে, গবেষণা কোথায়, আমরা যখন মারামারি করছি একজনের সাথে আরেকজন, আমরা যখন একজনের বিরুদ্ধে একজন ফতুয়াবাজি করি, হাত তুলবো না নামাবো, আমাদের এখানে নতুন নতুন মুফাসসির বের হয়েছে। আমি ছেলেদেরকে বলছি, আপনারা আমার মতো মানুষের কথা শুনে কখনো বিভ্রান্ত হবেন না। বাংলাদেশে এখন যারা তফসির করতে আসে, 99% আমার মতো জাহেল মূর্খ। কেন? আপনি যে এখানে তফসির করতে এসেছেন, আমি বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞেস করব, আপনি তফসির কোথায় পড়ান, কোন মাদ্রাসায় পড়ান, কাকে পড়িয়েছেন? কোন মাদ্রাসায় পড়ানো বাদে, কোন আলেম উলামাকে পড়ানো বাদে, আপনি যখন এভাবে স্টেজের মধ্যে এসে তফসির করা শুরু করবেন, তো তফসিরে মারামারি লাগবে। তফসিরে কি লাগবে? মারামারি। ডক্টর মরিস বুকাইল পাগল হয়ে গেছে। শেষে উনি বাইবেল দেখছেন, বাইবেলের মধ্যে লেখা আছে ফেরাউনের যুগে, মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন এবং ওনার সমস্ত সোলজার, এরা সবাই সমুদ্রে ডুবে মারা গেছে।
কি হয়েছে? নোবডি সারভাইভড শব্দ হয়েছে, কেউ সারভাইভ করে নাই, সবাই মারা গেছে। আমাদের বক্তব্য শেষের দিকে। এভাবে উনি আরো দুই চারটা ধর্মগ্রন্থ দেখছে, সবার মধ্যে লেখা আছে ফেরাউন সহ ফেরাউনের সমস্ত সৈন্যবাহিনী সবাই মরে ডুবে গেছে, কিন্তু ওনার ঘুম নাই। উনি by this time, সম্মানিত উপস্থিতি, এখন কেউ বেঁচে নাই। উনি সৌদি আরব আসছে, ওইটার উপর বই লিখছে, এখনো বই আকারে প্রকাশ করে নাই। সৌদি আরবের মধ্যে পুরা ঘটনা শুনিয়েছে। সেখানে উপস্থিত একজন ডক্টর বলতেছে, আমার কোরআনের মধ্যে লেখা আছে ফেরাউন বিনাশ হয়ে যায় নাই। উনি তো আকাশ থেকে পড়েছে, কি বলেন? বাইবেলের মধ্যে লেখা বিনাশ, অন্যান্য ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে বিনাশ। তখন ডক্টর ইংরেজি অনুবাদ এনে দিয়েছে, যে আয়াত আমি আপনাদের সম্মুখে পড়েছি, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। কোরআনের আয়াতগুলো আপনাদেরকে পড়ে শোনাই। কোরআনের মধ্যে লেখা, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইল আল বাহর ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাইলের পেছনে পেছনে ফেরাউন এবং ফেরাউনের সৈন্যবাহিনী তাদেরকে দৌড়ান দিছে, হিংসা এবং শত্রুতা পোষণ করে। হাত্তা ইজা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন সে ডুবে যাওয়ার অবস্থা হয়েছে, ঢেউয়ের বাড়ি খেয়েছে, তখন ফেরাউন বলতেছে, ক্বালা, সে বলতেছে, আল্লাহ, আমি মুসা আলাইহিস সালামের যেটার উপর ঈমান এনেছে আমিও ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেছি। আমার আল্লাহর জবাব, আল আন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুমি এখন কালমা পড়ছো, ইতোপূর্বে তোমার ফিতনা ফাসাদের জন্য জমিনে মানুষ টিকতে পারে নাই, মানে তোমার এখনকার ঈমান গ্রহণযোগ্য হবে না। এরপরে আমার আল্লাহ বলছেন, ফালইয়াউম, অতএব আজকে আমি তোমার শরীরকে, নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরকে আমি প্রোটেক্ট করলাম, রক্ষা করলাম, যেন তোমাকে দেখে পরবর্তী যুগ, পরবর্তীতে আসা মানুষ সবার জন্য যেন তুমি একটা নিদর্শন হও। লিমান খালফাকা আয়া। এই আয়াত পড়ার পরে মরিস বুকাইলের ঘুম হারাম হয়ে গেছে। সে ঘরের মধ্যে এসে চিন্তা করতেছে, ফেরাউন যে, এটা মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন, এটা তো আমরা এখন জানতে পেরেছি, এবং এটা যে ঢেউয়ের বাড়িতে মারা গেছে, এটাও আমরা বর্তমানে সায়েন্সের গবেষণা করে জানতে পেরেছি। এই কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানলো কেমনে?
সাথে সাথে উনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হলেন এক নিদর্শন দেখে। আচ্ছা বলেন তো, এখন কোরআনের মধ্যে কি আমি দেখতে গেছি না সেই দেখতে গেছে? আপনারা বুঝতে পেরেছেন? আমি আর দুইটা ঘটনা বলে বক্তব্য শেষ। আরেকজনের নাম ডক্টর গ্যারি মিলার, উনি কানাডিয়ান লোক, অনেক বড় বিতার্কিক। সে ম্যাথ, লজিক, অঙ্ক, যুক্তিবিদ্যা এগুলার উপর চরম পারদর্শী, তার সাথে কেউ কথাই পারে না। তো তার বন্ধু বান্ধব এসে তাকে কোরআন দিয়েছে, তুমি একটা কাজ করো, তুমি তো বহুত ম্যাথমেটিক্স বুঝো, তুমি একটু গবেষণা করে কোরআন থেকে কিছু ঐতিহাসিক গণনাকৃত কোনো কিছু ভুল বের করো তুমি। হায় হায়, কোরআন পড়া শুরু করছে, শুরু করতে করতে সূরা নাহালের মধ্যে আসছে। সূরা নাহালের মধ্যে আয়াত পড়েছে শুধু এটা, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিক যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, মধু পোকা আছে না, মধু পোকা, মধু পোকার কাছে আল্লাহ ওহী করলেন। কেন? মধু পোকা যেন গাছ থেকে, ফল থেকে, ফল ফ্রুট থেকে উপরে ছাদ করে রেখেছে না মানুষ, ওইটার মধ্যে জালি বেঁধে ফল ফ্রুটের সিনা থেকে মধু চাক করে তারা যেন মধু সংগ্রহ করে মধু জমায়। এটা কোরআন কাকে বলছে জানেন? মধু পোকার মধ্যে যেটা ফিমেল মধু পোকা, মহিলা মধু পোকা, সেটাকে বলছে। কোরআনে পাকের মধ্যে মধু পোকার কথা চারবার এসেছে, চারবারই এসেছে মুয়ান্নাস, মানে স্ত্রীলিঙ্গ। আমি শব্দ, চারটা শব্দ, আনিত্তাখিজি, এরপরে এসেছে কুলি, ফাসলুকি। এই শব্দগুলা দিয়ে আল্লাহ মহিলা মধুপোকাকে বলতেছে। এখন এটা তার ঘুম হারাম করে দিছে। সেই বলতেছে মধুপোকার স্ত্রীলিঙ্গ, মহিলারা যে মধু আহরণ করে সেটা তো আমরা গত 30 বছর আগে জানতে পেরেছি যে মধুপোকার মধ্যে এখানে জোড়া আছে, স্ত্রীলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে, পুল্লিঙ্গ আছে, পুরুষ মধুপোকা আছে, স্ত্রী মধুপোকা আছে। কিন্তু মধু সংগ্রহের কাজ সবকিছু করে কারা? স্ত্রী মধুপোক। তো উনি বলছেন এই কথা তো কোরআন জানার কথা না, এই কথা কোরআনকে বলল কে?
আয় হায় হায়! তখন উনি দিছে কি ভুল ধরার জন্য, কি কারণে ভুল ধরতে? এই ব্যক্তি ইসলাম কবুল করে ওমর নাম এখন আজীব খেদমত আঞ্জাম দিচ্ছে। এক একটা আয়াত আপনারা ফেসবুকের মধ্যে, গুগলের মধ্যে, প্রত্যেকে কোনো আগা নাই মাথা নাই, আপনারা শুনে আপনারা হয়ে গেছেন স্মার্ট। আপনারা জাতিকে, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি আপনাদেরকে বলবো, আসেন কোরআন পড়েন, কারোর সাথে কথা বলার দরকার নাই। ডক্টর মরিস বুকাইল আপনার চেয়ে আমার চেয়ে কম বুঝেন নাই সায়েন্টিস্ট হিসেবে। ডক্টর গ্যারি মিলার, আমি আরো তো অনেক আছে, আমি দুই একটা লবণ, আটার মধ্যে লবণ ছিটানোর মতো কথাগুলা বলতেছি। আপনারা এত বড় বড় ব্যক্তি, কারণ কোরআনের দাবি। এই জন্য আমার ডক্টর, আমার শেখ আমাকে বলছেন, বেটা শুধু কোরআনের কথা বলো মানুষকে, কোরআন মানুষকে যে রাস্তা দেখাবে সেটা আর কেউ দেখাইতে পারবে। আমার নবীর নবুয়তের উপর সবচেয়ে বড় প্রমাণ কোরআনে পাক। এক কোরআনের এক আয়াত ডক্টর গ্যারি মিলারের মতো মানুষের ঘুম হারাম করে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন?